বন্ধুরা, আমাদের গৃহিণীদের কিন্তু ছুটি বলে কোনো দিনই হয় না। রোজ রোজ একই রকম কাজ আমাদের করতে কিন্তু বিরক্তও লাগে আর ভালোও লাগে না। তাই রোজকারের কাজগুলো যদি বন্ধুরা আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি, কাজগুলো যেরকম জলের মতো সহজ হয়ে যাবে, সেই সঙ্গে কিন্তু বন্ধুরা কাজগুলো করতেও আমাদের ভাল লাগবে। এমন কিছু উপকারী tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে প্রথম টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, অনেক সময় যখন আমরা দুধের পাত্র থেকে গ্লাসের মধ্যে এইভাবে দুধ ঢালতে থাকি কিংবা কাপের মধ্যে চা ঢালতে থাকি, বন্ধুরা অনেক সময় দেখা যায় কিচেন স্ল্যাবে হোক কিংবা আমাদের ঘরের মেঝে ডাইনিং টেবিলে কিন্তু এইভাবে দুধ কিংবা চা পড়ে যায়। এই দুধ চাটা তো অবশ্যই আমরা পরিষ্কার করি কোনো কাপড় দিয়ে। তাই কাপড় কিংবা কোনো তাওয়ালে দিয়ে পরিষ্কার করতে গেলে তাওয়ালের মধ্যে দুধ কিংবা চা লেগে যায়, সেটাকে আবার ডিটারজেন্ট পাউডার কিংবা লিকুইড দিয়ে পরিষ্কার করতে লাগে, অনেকটা জায়গাও আমাদের নোংরা হয়ে যায়। তাই বন্ধুরা কিভাবে আমরা সেকেন্ডের মধ্যেই পরিষ্কার করব, দুধের মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি পন্স। এরকম ধরনের পন্স তো কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। পন্সটাকে দেখো দুধের ওপর আমি এইভাবে দিয়ে দেবো, কয়েক সেকেন্ডের মধ্যে পন্সটা কিন্তু দুধটাকে অ্যাবজর্ব করে নেবে। দেখো এইভাবে আমাদের অনেকটা জায়গাও নোংরা হচ্ছে না, কয়েক সেকেন্ডের মধ্যেও আমরা কাজটি করে নিতে পারছি। এইভাবে আমি পুরো দুধটাই দেখো আমি পন্সের মধ্যে পুরোটা নিয়ে নিলাম, আমাদের জায়গাটাও পরিষ্কার হয়ে গেল। এবার আমি পন্সটাকে আবার একটু নর্মাল জল দিয়ে খুব ভালো করে ধুয়ে এই জায়গাটাকে মুছে নেব। তাহলেই কিন্তু বন্ধুরা জায়গাটা আমাদের পরিষ্কার হয়ে গেল। কোনো রকম এখানে তাওয়ালে বা কাপড় কাপড় আমাদের নোংরাও হলো না, সেটাকে আবার ডিটারজেন্ট পাউডার দিয়ে কাচারও প্রয়োজন পড়লো না। তোমাদের কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের চা ছাঁকনিগুলো থাকে, দেখো চা ছাঁকতে ছাঁকতে দীর্ঘদিন ধরে ব্যবহার করার ফলে চা ছাঁকনিটা একেবারে নোংরা হয়ে যায়, কালো হয়ে যায়, যেটা দেখতে কিন্তু ভীষণই বাজে লাগে। এটাকে আমরা খুব অল্প সময়ে ইজিভাবে কিভাবে পরিষ্কার করতে পারবো চলো তাহলে দেখে নিই। সবার প্রথমে বন্ধুরা দেখো এখানে আমি একটি পাত্র নিয়েছি, কিন্তু এই পাত্রটা মনে হচ্ছে আমার ছোট হবে, তাই দেখো একটি বড় পাত্রের মধ্যে আমি এই জলটা ঢেলে নিচ্ছি। এর মধ্যে বন্ধুরা আমি দিয়ে দেব শুধু এক চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু যে কোনো জিনিসের নোংরা পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে বন্ধুরা। বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে দেখো এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর বন্ধুরা এটাকে আমি পাঁচ মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। বন্ধুরা দেখো আমাদের যে এই ধরনের চা ছাঁকনিগুলো একেবারে কালো হয়ে গেছিলো প্রত্যেক দিন চা ছাঁকার কারণে, সেটা দেখো আপনা আপনি কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার একটি নর্মাল টুথব্রাশ দিয়ে আমি এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলে নেব, তাহলে এই যে নোংরাটা আছে বাকি বা কালচে ভাবটা সেটাও কিন্তু উঠে যাবে। বন্ধুরা আমাদের অত ঘষা মাজাও করতে লাগলো না, কিচ্ছু করতে লাগলো না। তোমরাও মাঝে মাঝে এইভাবে পরিষ্কার করো চা ছাঁকনি, তাহলে কিন্তু অতিরিক্ত নোংরাও হবে না আর অনেকটা সময়ও তোমাদের ব্যয় করতে হবে না এটা পরিষ্কার করার জন্য। দেখতে পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হলো।
এবার আমি বন্ধুরা তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাবো পরিষ্কার করে। দেখো আগে কিন্তু একেবারে কালো ছিল, সেই তুলনায় অনেকটা পরিষ্কার হয়েছে। টিপসটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিও। তাহলে চলো বন্ধুরা পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো বালিশের কাভারগুলো থাকে বন্ধুরা, যখন রং চটে যায় আমরা কিন্তু আর কোনো কাজেই ব্যবহার করি না, এটাকে বাতিলের খাতায় রেখে দিই। কিন্তু এটাকে দিয়েই আমরা আমাদের প্রত্যেক দিনের অনেক কাজকে সহজ করে নিতে পারি। কিভাবে চলো দেখে নিই। এখানে দেখো পুরনো একটি বালিশের কাভার নিয়েছি, যেটা রং চটে গেছে, ছিঁড়েও গেছে। এই ধরনের বালিশের কাভারগুলো বন্ধুরা আমি দেখো ওপরের দিকে ছোট্ট একটু কেটে নিয়েছি। তারপর বন্ধুরা আমি নিয়ে নেব একটি হ্যাঙ্গার। হ্যাঙ্গারটাকে এই যেখানে কেটেছি না সেই জায়গাটা এইভাবে ঢুকিয়ে নেব, আর হ্যাঙ্গারের দুই দিক দেখো বালিশের কাভারের এইভাবে ঢুকিয়ে সেট করে নেব। তাহলে কিন্তু কোনো রকম আমাদের সুই সুতো দিয়ে সেলাই করার প্রয়োজনও পড়বে না, আর হ্যাঙ্গারটা একেবারে বালিশের কাভারের সঙ্গে সেট হয়ে থাকবে। তাহলে বন্ধুরা বালিশের কাভারটাকে আমরা কি কাজে ব্যবহার করছি যেটা আমাদের রোজকারের কাজকে সহজ করে দেবে, চলো দেখে নিই। বন্ধুরা হ্যাঙ্গারটাকে আমরা যে কোনো জায়গায় এইভাবে হ্যাং করে রেখে দেব। আমাদের প্রত্যেক দিনের যে নোংরা জামা কাপড়গুলো আছে অনেক সময় হয় এখানে সেখানে রেখে দিই, এর ফলে কিন্তু ঘরটা আমাদের এলোমেলো মনে হয়, অগোছালো মনে হয়। আর যখন আমরা আবার জামা কাপড়গুলো কাচতে যাই তখন খোঁজাখুঁজি করতে লাগে যে কোনগুলো নোংরা কোনগুলো পরিষ্কার। তা বন্ধুরা আমরা যদি নোংরা জামা কাপড়গুলো এখানে সেখানে না রেখে এইভাবে বালিশের কাভারের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু বাইরে থেকেও দেখা যাচ্ছে না, ঘরটাও পরিষ্কার থাকবে। আর যখন আমরা আবার জামা কাপড় কাচতে যাব আমাদের খোঁজাখুঁজি করতে লাগবে না, কারণ নির্দিষ্ট জায়গায় থাকবে, এখান থেকেই বের করে নিয়ে জামা কাপড়গুলো কেচে নিতে পারবো। আশা করছি বন্ধুরা এই টিপসটিও তোমাদের কাজে লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। চলো তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতেই কেউ না কেউ হয়তো একজন সদস্য আছেন যিনি চশমা পরে থাকেন, কিন্তু বন্ধুরা প্রত্যেক দিন চশমা সারাক্ষণ পরে থাকার কারণে চশমার এই সাইডের যে এই ধরনের যে বোতাম দুটো অংশ থাকে এইগুলো দেখা যায় নাকের এই সাইডটা না একটা স্পট তৈরি হয়ে যায়, যেটা ভীষণই বাজে লাগে দেখতে। তা বন্ধুরা আমরা যদি এই টিপসটি অ্যাপ্লাই করি কিছুটা হলেও কিন্তু সেই স্পটটা কমিয়ে ফেলতে পারবো। এর জন্য যেটা করতে হবে, আমি এখানে নিয়ে নিচ্ছি ভ্যাজলিন। ভ্যাজলিন কিন্তু বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সামান্য পরিমাণ ভ্যাজলিন নিয়ে দেখো চশমার এই দু সাইডে খুব ভালো করে লাগিয়ে নেব। শুধু ভ্যাজলিন লাগানেই হবে না বন্ধুরা, ভ্যাজলিন লাগানে আবার স্লিপ কাটতে পারে, তাই এর ওপরে সামান্য পরিমাণ একটু পাউডার দিয়ে দেব। এটাতে কি হবে, একটি লেয়ার তৈরি হয়ে যাবে, যার কারণে আমরা যদি সারাক্ষণও চশমা পরে থাকি না, নাকের দু সাইডে একটা স্পট পড়বে না, এমনকি আমাদেরও অনেক সময় অস্বস্তি লাগবে না। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করুন। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটি চিরুনি, আর আমি আমাদের বাড়িতে যে এই ধরনের পেপার সেলোটেপ থাকে না, সেই পেপার সেলোটেপ আমি কিছুটা অংশ দেখো নিয়ে নেব।
এই ধরনের চিরুনির যে কোনো এক পাশে এইভাবে আমি পেপার সেলোটেপটাকে দেখো, তোমরা চাইলে কিন্তু বন্ধুরা নর্মাল সেলোটেপও নিতে পারো, কিন্তু পেপার সেলোটেপ নিলেই মনে হয় বেশি ভালো হবে।
এখানে আটকে নিচ্ছি।
নর্মাল সেলোটেপ কিংবা তোমরা যদি পারো যে ডবল টেপের সেলোটেপগুলো হয় না, সেগুলোও কিন্তু ভীষণ ভালো। আমার হাতের কাছে ছিল না, তাই আমি তোমাদের পেপার সেলোটেপ দিয়েই দেখাচ্ছি, কিন্তু এটাতেও কাজ হয়ে যাবে। কি কাজে ব্যবহার করব চলো দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের স্লাইডিং জানলাগুলো থাকে না, এই জানলার দেখো ভেতরের দিকে না প্রচুর নোংরা জমতে থাকে, আর এই জায়গাটা এতটাই সরু হওয়ায় এখানে কিন্তু সহজে আমরা আঙুল দিয়ে কিংবা ব্রাশ দিয়েও পরিষ্কার করতে পারি না। আর এইভাবে নোংরা জমতে থাকলে দেখতেও বাজে লাগে, এক সময় কিন্তু নোংরার পরিমাণ আরও বেশি বেড়ে যায়, জানলাটাও ঠিকঠাক মতো আটকানো যায় না। তাই অল্প নোংরা থাকলেই কিন্তু অবশ্যই পরিষ্কার করতে হবে। বেশি নোংরা হলে বল প্রথমেই বললাম যে জানলাটা আটকানো যাবে না, তখন কিন্তু আরও সমস্যার সৃষ্টি হবে। আর দেখো চিরুনিটা সরু হওয়ায় বন্ধুরা খুব সহজেই কিন্তু চিরুনিটা আমাদের এইভাবে ঢুকে যাচ্ছে। চিরুনিটার সাহায্যে আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবো। আর ডবল টেপের যে সেলোটেপটা লাগিয়েছি, এটার কারণে যেটা হবে, নোংরাটা কিন্তু বন্ধুরা অতিরিক্ত থাকলে ডবল টেপের সেলোটেপে যেহেতু আঠা আছে, নোংরাটা আঠার মধ্যে আটকে যাবে। দেখো কত ইজিভাবে আমি জানলাটাকে পরিষ্কার করে নিতে পারছি। তুলনায় দেখো বন্ধুরা আমার জানলাটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর অতিরিক্ত যে নোংরাগুলো ছিল দেখো সেগুলো তো এক জায়গায় আমি জড়ো করে নিয়েছি, সেগুলোকে কিন্তু পরে আমি একসঙ্গে তুলে ফেলে দেবো। দেখো চিরুনির মধ্যে দেখো কি পরিমাণে নোংরা চলে গেছে। তাহলে চলো বন্ধুরা পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে বন্ধুরা এই ধরনের ওয়াইপারগুলো থাকে, আমরা তো প্রত্যেকেই ঘর মোছার জন্য কিংবা জল পরিষ্কার করার জন্য ব্যবহার করে থাকি, কিন্তু ওয়াইপারের মাথাতে দেখা যায় ছোট্ট দু একটু ছিদ্র থাকে। তা তোমরা কি কখনো এই ছিদ্রের মধ্যে কাপড় ঢুকিয়ে দেখেছো যে আমরা কি কাজে ব্যবহার করতে পারি? ওয়াইপার কিন্তু বন্ধুরা আমরা নানা রকম কাজে ব্যবহার করতে পারি। আজকে যে টিপসটি শেয়ার করছি না ভীষণই উপকার, এমনকি ধামাকাদার একটি tips হতে চলেছে। দেখো এখানে আমি একটি পুরনো গেঞ্জি এইভাবে ঢুকিয়ে দিলাম গেঞ্জিটাকে, এরপর আমি এইভাবে উল্টে নেব, আমাদের রেডি হয়ে গেল। তাহলে চলো এটাকে আমরা কি কাজে ব্যবহার করছি বন্ধুরা, চলো তাহলে দেখে নিই। বন্ধুরা তোমরাও নিজেরা দেখে কিন্তু অবাক হয়ে যাবে যে জল পরিষ্কার করা কিংবা ঘর মোছার একটা ওয়াইপার আমরা নানা রকমভাবে ব্যবহার করতে পারি। দেখো বন্ধুরা আমাদের দেয়ালে তো ঝুল পড়ে, ঝুল ঝাড়ার জন্য আমরা বাজার থেকে দেখা যায় ঝুল ঝাড়ু কিনে নিয়ে আসি, কিন্তু বন্ধুরা আমাদের হাতের কাছে যদি একটি ওয়াইপার থাকে, ওয়াইপারের সাহায্যেই কিন্তু খুব সহজেই আমরা ঝুলগুলোকে পরিষ্কার করে নিতে পারবো। শুধু ঝুল পরিষ্কার নয় বন্ধুরা, আমাদের বাড়িতে যে দেখা যায় পাখা, পাখাটা তো অনেকটাই উঁচু হয়, সহজে আমাদের হাতও পৌঁছায় না, আর ওয়াইপারের লাঠিটা কিন্তু অনেকটা লম্বা হয়। পাখাও কিন্তু বন্ধুরা এই ওয়াইপার দিয়ে আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারছি। দেখো পাখার মধ্যেও দেখা যায় প্রচুর পরিমাণে নোংরা জমতে থাকে। এইভাবে যদি আমরা ওয়াইপার দিয়ে পাখাটাকে মাঝে মাঝে পরিষ্কার করে নিই তাহলে তো অতিরিক্ত নোংরাও জমবে না, আমাদের অনেকটা সময় ধরে সেটাকে ক্লিন করতেও লাগবে না। তাই বন্ধুরা অতিরিক্ত নোংরা জমার আগেই যদি আমরা মাঝে মাঝে সেই কাজগুলোকে করি তাহলে কিন্তু একসঙ্গে অনেকটা সময় ব্যয় করে আমাদের একটা কাজ করতে হবে না। দেখো কত সহজে ইজিভাবেই আমি পাখাটার ঝুলটা ঝেড়ে ফেলতে পারছি। বন্ধুরা দেখো আমার ওয়াইপারটা কি পরিমাণে নোংরা হয়ে গেছে। দেখো দেয়ালে যে ঝুল ছিল সেগুলো উঠে এসছে, পাখার মধ্যে ঝুল ছিল সেটাও উঠে এসছে।